স্কুলের
স্কুলের মাঠে কি করব আমি?
খেলবো।
পিছল কেন খেলবে তুমি?
খেলবো না রে। খেলবো না।
কি করবে?
খেলবো। খালি পুকুর দেখবো।
হ্যাঁ?
খালি পুকুর দেখবো।
পুকুর? পুকুরে কেন দেখবে পুকুর?
তোমার কুমিরে খাইয়ে ফেলবে।
আমাকে কুমিরে কেন খাবে? আমি কুমিরের সাথে কি করছি যে কুমির আমায় খাবে? আমি কুমিরকে কবে ঢেল মারছি? দাঁড়ায় আছো কেন?
মা, ওটা একটা কারেন্ট চলছে। আমার গায়ে আগুন পড়ে যাবে। আমার গায়ে আমার জামা ছিঁড়ে যাবে।
তাই? আমাকে নিয়ে যাবে তোমার সাথে?
হ্যাঁ, যাচ্ছি।
সবাইকে হাই বলো।
হাই।
এদিক দেখাও।
হাই। স্কুলের মাঠে।
এদিক দেখাও। বলো হাই।
হাই।
চলো আমরা।